হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপিতে থাকছে ফুলকপি আলু দিয়ে আর রুই মাছের ঝোল। এই রেসিপিটা কিন্তু শীতকালের ভীষণই একটা পপুলার রেসিপি বলতে পারেন। তো এই রেসিপিটি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, ভীষণই সুস্বাদু হয় কিন্তু এই রেসিপিটি। এখানে আমি একটা পাত্রে কিছুটা জল নিয়েছি। জলের মধ্যে দেব সামান্য নুন আর সামান্য হলুদের গুঁড়ো। এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে এখন এই নুন আর হলুদের জলের মধ্যে খুব ভালোভাবে ফুটতে দেব। আলুটা যেন কিছুটা সেদ্ধ হয়ে যায়, ওই 40%-এর মতো যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। তো যতক্ষণ আলুটাই 40%-এর মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটা কিন্তু দেওয়ার পর সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব। ওই 1 থেকে 1.5 মিনিট মতো কিন্তু আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব ফুলকপিটাকে আলুর সাথেই। এতে করে ফুলকপির একটা কাঁচা গন্ধটাও চলে যাবে আর এরপর রান্না করলে খেতেও অনেক ভালো লাগবে। আর যদি এর মধ্যে কোনো পোকামাকড় রয়ে যায় সেটাও কিন্তু এই জলের মধ্যে বেরিয়ে যাবে। এখন ফুলকপি আলুটাকে তো আমি জল ঝরাতে দিয়েছি। এরপর আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যে আমি ভেজে নেব রুই মাছের টুকরোগুলো, যেটা আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 4 পিস মতো মাছ নিয়েছি। এখন এই মাছগুলো ভেজে নেব। একদিকটা বেশ ভালোভাবে লালচে করে ভেজে নেওয়ার পর বাকি অন্য দিকটাও ঘুরিয়ে দেব খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। দুদিক থেকেই সুন্দর যেন লালচে কালার চলে আসে। তো দেখুন মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে দুদিক থেকেই। এখন আমি মাছগুলোকে এই তেলটা থেকে তুলে রাখবো। মাছগুলোকে তুলে রাখার পর যে তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আলু আর ফুলকপিটাকে জল ঝরিয়ে দেওয়ার পর আমি আলাদা করে রেখেছি। তো আগে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। আর যেহেতু ভাপানোর সময় আমি ওই জলের মধ্যে নুন আর হলুদ দিয়েছিলাম, সেই জন্য ফুলকপিটা ভাজার জন্য এখন আমি কোনো রকম নুন বা হলুদ গুঁড়ো কিছু ব্যবহার করছি না, এমনি আমি ভেজে নিচ্ছি। আর এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে ফুলকপির মধ্যে। এখন ফুলকপিগুলোকে ভাজা হয়ে গেছে, এখন ফুলকপিগুলো তুলে রাখছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলুর টুকরোগুলো, যেটা আমি হাফ সেদ্ধ করে রেখেছি। সেই আলুগুলোকে এখন এই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। একটু ভালোভাবে ভেজে নিলে রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে, খুব টেস্টি হবে। তো আলুটাকেও দেখুন ভেজে নিয়েছি, এখন আলুটাকেও তুলে রেখেছি। এখন এই কড়াইতে আবার আমি তেল দিচ্ছি, সরষের তেলেই পুরো রান্নাটা কিন্তু আমি করব। এই তেলের মধ্যে এখন আমি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
এখন পেঁয়াজটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। সুন্দর একটা লালচে কালার আসা পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে এইভাবেই ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আমি এখানে কিন্তু রসুন বাটা ব্যবহার করব না এই রেসিপিটাতে, আমি শুধুমাত্র আদা বাটা দিয়ে রান্নাটা করব, রসুন বাটা ছাড়াই। তো আদা বাটাটা দিয়ে দিলাম। এখন আদা বাটাটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ আদা বাটাটা ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটাকেও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ টমেটো ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা আর মধ্যে আমি যেটা দেব প্রথমেই সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দেব লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। তার সাথে দেব কিছুটা জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে এইভাবেই নেড়ে চেড়ে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু যত ভালো করে কষানো হবে এই ধরনের রেসিপির স্বাদ কিন্তু ততই ভালো হবে। তো কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিলাম সামান্য জল। একটু জল দিয়ে কষালে মশলাটা আরও ভালো মতো কষানো যায়, ভালো হয়। তো কিছুক্ষণ এইভাবে জলটা দিয়ে কষিয়ে নিলাম। তারপর আমি এখন এর মধ্যে অ্যাড করব ফুলকপি, ভেজে রাখা আগে থেকে ফুলকপি আর আগে থেকে ভেজে রাখা আলু একই সাথে আমি দিয়ে দিলাম। এখন আলু ফুলকপিটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি আলু আর ফুলকপিটাকে। ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেরম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা এর মধ্যে দিতে হবে। আর যেহেতু ফুলকপিটাও ভাপানো আছে আর আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু খুব বেশি জল লাগবে না এগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। তো সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। আর এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটাকে বাকি যে সেদ্ধ হতে টাইম লাগবে সেই টাইম মতো আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো। আমি ওই 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটতে দিয়েছি এটাকে। 3 থেকে 4 মিনিট মতো পর ঢাকা খুলে দিয়েছি। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছিলাম, যার জন্য জলটা কিন্তু শুকনো হয়নি। নাহলে কিন্তু হাই ফ্লেমে রাখলে কিন্তু জলটা শুকনো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি রেখেছিলাম। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছুর সাথে।
এখন আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দেব 1 থেকে 2 মিনিটের জন্য। তো 1 থেকে 2 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে গরম মশলার গুঁড়ো। এটা চাইলে আপনারা দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো। তারপর এখন আমি এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। করে গ্যাসের আঁচটা বন্ধ করে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো ওই 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য। তো এখন কিন্তু গ্যাসের আঁচ আমি বন্ধ করে দিয়েছি। করে দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। তো ওই 5 মিনিট মতো পর দেখুন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর সার্ভ করে দিয়েছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে এই রেসিপিটা, খেতেও ভীষণই ভালো হয়। এই শীতকালীন ফুলকপির স্বাদই হয় অন্যরকম, তার সাথে যদি এইরকম রুই মাছ দিয়ে ঝোল করা যায় ভীষণই সুস্বাদু হয় কিন্তু সেই রেসিপিটা। আপনাদের রেসিপিটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।